আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জাহিদ বলছিলাম কুয়েত থেকে। বাংলাদেশের চলমান পরিস্থিতি নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের দেওয়ার আছে। অনেক বিষয়ে অনেক কিছু অনেকেই জানেন, অনেক প্রবাসী ভাইরা জানেন না, এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য চেষ্টা করব। বর্তমান ছাত্র আন্দোলন কোন পথে, সেই পরিস্থিতি নিয়ে সর্বশেষ আপডেটটি আমি আপনাদের মাঝে দেব। চলুন প্রথমে একটি প্রমাণ দিয়ে দেই আপনাদেরকে। আজকে পররাষ্ট্রমন্ত্রী বলেছেন যে আন্দোলন কোনোভাবেই দমানো যাচ্ছে না। এটা হচ্ছে আজকের পত্রিকার খবর। ওই এখানে লেখা আছে দেখেন, 22শে জুলাই। তো বর্তমান পরিস্থিতি হচ্ছে আন্দোলন কিছুতেই কমানো যাচ্ছে না, এটা পররাষ্ট্রমন্ত্রী বলেছেন। তার মানে বাংলাদেশের পরিস্থিতি কি আপনারা অবশ্যই এই তথ্যটা দেখে, এই পেপারের নিউজটা দেখে অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিটা কি। বাংলাদেশের বর্তমান পরিস্থিতি খুবই থমথমে অবস্থা, আন্দোলন চলমান রয়েছে। ছাত্ররা নতুন করে 6 দফা দাবি দিয়েছে। আমরা সেই 6 দফা দাবি নিয়ে আন্দোলন চলমান রয়েছে। গতকালকে যে রায় হয়েছে, রায়কে ছাত্ররা সাধুবাদ জানিয়েছে, কিন্তু সেই রায়ের পরবর্তী টাইমে এই রায় নিয়ে আলোচনা হবে এটাই তারা জানিয়েছেন। এবং এর আগে যে 6 দফা দাবি দিয়েছেন, এই 6 দফা দাবি মানলেই কেবল রায় নিয়ে কথা হবে, এই বিষয়গুলো নিয়ে কথা বলেছেন। 6 দফা দাবি কি কি দিয়েছেন ছাত্ররা, চলুন এক নজরে দেখে নেই আমরা। 6 দফা দাবির মধ্যে 1 নাম্বার যে দাবিটি, সেটা হলো শেখ হাসিনাকে পদত্যাগ করতে হবে এবং জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে। 2 নম্বর দাবি হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রীকে পদত্যাগ করতে হবে। 3 নম্বর দাবি জানিয়েছেন ঢাকা সহ যত জায়গায় ছাত্র শহীদ হয়েছেন সেখানকার পুলিশ কমিশনার এবং ডিআইজি এবং পুলিশ সুপারদেরকে চাকরি থেকে অব্যাহতি দিতে হবে, মানে তাদেরকে চাকরি থেকে বাদ দিতে হবে। 4 নম্বর দাবি হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে পদত্যাগ করতে হবে। 5 নম্বর হলো যে পুলিশ সদস্যরা সরাসরি গুলি করেছেন তাদেরকে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। এবং 6 নম্বর দাবি হলো সকল প্রতিষ্ঠান থেকে ছাত্র রাজনীতি চিরতরে নিষিদ্ধ করতে হবে এবং ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে আইনের আওতায় এনে যথাযথ শাস্তি দিতে হবে। তো বর্তমানে এই 6 দফা দাবি নিয়েই চলমান আছে আন্দোলন। আন্দোলন কিন্তু থেমে নেই, চলতেছে। কারফিউ জারি করা হয়েছে, কারফিউর ভিতরেই কিন্তু বাংলাদেশের আন্দোলন চলমান রয়েছে। কিন্তু আমরা নেট বিচ্ছিন্নতা থাকার কারণে, সারা বাংলাদেশে নেট বন্ধ থাকার কারণে কিন্তু আমরা যথাযথ তথ্যগুলো পাচ্ছি না এবং যথাযথ খবরগুলো সাথে সাথে পাচ্ছি না। লিগ্যাল বাস্তব যে নিউজগুলো সেগুলো অনেকটাই পাচ্ছি না। হলুদ মিডিয়া যে তথ্যগুলো দিচ্ছে সেটার উপর ভিত্তি করে সম্পূর্ণ 100% শিওর হওয়ার কোনো উপায় নেই, কারণ তারা শুধু সরকারের পক্ষেই কথা বলবে, তারা শুধু সত্যকে ঢেকে রাখবে, মিথ্যাকেই প্রমোট করবে, তাদের বৈশিষ্ট্যই এটা। প্রিয় বন্ধুরা, পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্য থেকে কিন্তু এটা বোঝা যাচ্ছে যে বাংলাদেশের এখনও কিন্তু আন্দোলন চলমান আছে এবং সরকারের নিয়ন্ত্রণের বাইরে আন্দোলন চলতেছে। তো বাংলাদেশে যে আর্মি মোতায়েন করা হয়েছে, মিলিটারি মোতায়েন করা হয়েছে, এখন পর্যন্ত কিন্তু তারা কখনো ছাত্র ভাইদের বুকে গুলি চালায় নাই।
শুধুমাত্র পুলিশ বাহিনী এবং বিজিবি এবং বাংলাদেশের যে অন্যান্য বাহিনী আছে, তারাই কেবল বাংলাদেশের ছাত্রদের উপর সরাসরি আক্রমণ করেছেন। সবচেয়ে নিকৃষ্ট বাহিনী বাংলাদেশের বর্তমান পুলিশ বাহিনী, যাদের কোনো মায়া দয়া নাই, যাদের কোনো সামান্য পরিমাণ বিবেকবোধ নেই। বাংলাদেশের বর্তমান পুলিশ বাহিনী এবং ছাত্রলীগ বাহিনী সম্পর্কে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন এবং বর্তমান বাংলাদেশের পরিস্থিতি জানতে এবং আপডেট জানতে চ্যানেলের সাথেই থাকুন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।